মঞ্চনাটকের একেবারেই বর্তমান পরিস্থিতি যদি বলি তাহলে সেটা একেবারেই ভালো নয়। তবে মঞ্চনাটক প্রবল সম্ভাবনা নিয়ে তার কাজ শুরু করেছিল। একেবারে যখন হাঁটি হাঁটি পা পা 1972 সালে আমরা শুরু করেছিলাম, এবং শুরু হওয়ার পর 70-এর দশকে এটার একটা বিরাট বিকাশ হয়েছিল। এটা শুধু ঢাকা শহরের নয়, কারণ ঢাকায় কোনো মঞ্চই ছিল না। আমরা ব্রিটিশ কাউন্সিলে করতাম, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে করতাম, শেষে মহিলা সমিতিতে একটা জায়গা হলো আমাদের, এবং তারপরে তার পাশে যে গাইড হাউস সেখানেও আমরা করেছি। কিন্তু 70-এর দশকের শেষের দিকে এসে কিন্তু এগুলো মোটামুটিভাবে জমতে শুরু করলো সারা দেশেই, এবং একটা মানে নিয়মিত নাট্য আয়োজন সব জায়গায়, ভালো ভালো নাটক করার চেষ্টা, এগুলি চলতে শুরু করলো। এবং 80-র দশকে যখন স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন চলছিল, তখন একদিকে পথে, আরেকদিকে মঞ্চে, আরেকদিকে রাজপথে আন্দোলন চলছে, এবং এটা সারা দেশে চলছে। তো এটা তখন অনেক নতুন নাটকের জন্ম হয়েছে, জনপ্রিয় হয়েছে নাটকগুলো। 90-এর দশক 2000 সাল পর্যন্ত এটা ব্যাপকভাবে এটার বিকাশ আমরা লক্ষ্য করি। সেই বিকাশটা এখনও আছে। অনেক দল নতুন ভাবনা, নতুন চিন্তা নিয়ে অনেক পরিচালক কাজ করছেন, সেটা আছে। কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে যে আমাদের হল ছিল না, হল হয়েছে। ঢাকা শহরে অ্যাটলিস্ট শিল্পকলায় একটা কমপ্লেক্স হয়েছে, ঢাকার বাইরেও শিল্পকলা একাডেমিগুলিতে মঞ্চ আছে, কিন্তু সেই মঞ্চগুলো অভিনয় উপযোগী নয়। এটা একটা সংকট রয়েছে। কিন্তু এই দীর্ঘ সময়ের মধ্যে আমরা কোনো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা পাইনি। এটা আমাদের একটা বড় ধরনের দুর্ভাগ্যের বিষয়। কারণ টিকিট সেল করে পৃথিবীর কোথাও মঞ্চনাটক চলে না। মঞ্চনাটককে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা পেতেই হয়, অথবা যারা মানে বড় ধরনের ইন্ডাস্ট্রি, বড় ধরনের ইসের স্পন্সরশিপ যারা দিয়ে থাকে তাদের অংশগ্রহণ লাগে। আপনি শুনলে অবাক হবেন যে ইংল্যান্ডের যে রয়্যাল শেক্সপিয়ার থিয়েটার, সেটা 34 বার দেউলিয়া হয়েছে।
ব্যাংক্রাফট যাকে বলে, কিন্তু সেই সাথে সরকারও আবার তাতে টাকা ঢেলেছে। কারণ দুটো কারণ আছে, একটা হচ্ছে ট্যুরিস্টদের জন্য একটা বড় আকর্ষণ, আর দ্বিতীয় হচ্ছে নাটকের যে শ্রেষ্ঠত্ব, এটা যে একটা ক্লাসিক্যাল আর্ট, উচ্চাঙ্গ শিল্প, এটাকেও রক্ষা করা একটা রাষ্ট্র প্রয়োজন বোধ করেছে। সেই কারণে শুধু ইংল্যান্ডে না, আমেরিকাতে, তারপর জার্মানিতে, পৃথিবীর বিভিন্ন দেশে এবং আমাদের পাশের দেশ ভারতবর্ষে, সেখানেও এটাকে পৃষ্ঠপোষকতা দেওয়ার জন্যে একটা প্রচেষ্টা থাকে, থাকতেই হয়। কারণ পাবলিক মানি, পাবলিক রেভিনিউ যেটা আসে, সেইখানে একটা অংশীদারত্ব নাটকের কেন থাকবে না, ক্লাসিক্যাল মিউজিকের কেন থাকবে না, চিত্রকলার কেন থাকবে না, হ্যাঁ, এই পাবলিকেশন ইন্ডাস্ট্রিরও কেন থাকবে না, এটাও কিন্তু একটা অধিকারের মধ্যে পড়ে। কিন্তু সেই অধিকার থেকে আমরা বছরের পর বছর বঞ্চিত হয়েছি। আর এখন যেটা হচ্ছে সম্প্রতি, সেটা হচ্ছে যে এই বড় ধরনের একটা পালাবদল হলো, রাজনৈতিক পালাবদল, তারপরে একটা কনফিউশনও তৈরি হয়েছে। সেটা হচ্ছে যে নাটক কি আদৌ এটা করা উচিত না উচিত কিনা, এবং শিল্পকলা একাডেমি যেহেতু এটার একটা ফ্যাসিলিটি সেন্টার, সেই ফ্যাসিলিটিগুলো ভীষণভাবে কমে গেছে, একেবারে খেয়াল খুশির মতো চলছে, যাকে তাকে হল দিচ্ছে, যাকে পছন্দ হচ্ছে না তাকে হল দিচ্ছে না, এমনকি যাকে পছন্দ হচ্ছে না সে যাতে নাটক না করে সেই ব্যবস্থা তারা করছে। তো যার ফলে নাটকটা একটা মুখ থুবড়ে পড়ার মতো অবস্থায় গিয়ে দাঁড়াচ্ছে। আবার অন্যদিকে এই ইন্ডাস্ট্রি, ডিজিটাল ইন্ডাস্ট্রির গ্রোথ হচ্ছে, টেলিভিশন আর এখন প্রয়োজন নাই, ইউটিউব আছে, তারপর আরও অনেক ধরনের মাধ্যম গড়ে উঠেছে, ইন্টারনেটের মাধ্যমে অনেক কিছু করা যায়, দেখা যায়। এবং যেটা হচ্ছে যে শিল্পের একটা নান্দনিক দিক আছে, আবার শিল্পের একটা সামাজিক মানে অংশগ্রহণের দিক আছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা বড় ধরনের সংকট সৃষ্টি হচ্ছে, কারণ ইউটিউবে এটার কোনো বাধ্যবাধকতা নেই যে একটি পারিবারিক মাধ্যম, একটা পরিবারের সবাই মিলে যে দেখবে সেটার কথা তারা কেউ চিন্তাও করছে না। ইউটিউবের একমাত্র নিয়ামক হচ্ছে ভিউ, কত লোক দেখছে এবং কত লোক দেখছে, এটা যদি একটা শিল্পের ভিউ হয় তাহলে তো সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটকের জন্মই হতো না, বা নান্দনিক চলচ্চিত্র, নান্দনিক নাটক, নান্দনিক বা উচ্চাঙ্গ সঙ্গীত, এগুলোর জন্মই হতো না। হ্যাঁ, ক্লাসিক্যাল মিউজিক কতজন শোনায়, কিন্তু ক্লাসিক্যাল মিউজিক যুগ যুগান্তর ধরে হাজার বছরের বেশি, হাজার হাজার বছর ধরে চলে আসছে। নাটকও তাই, হ্যাঁ, সঙ্গীতও তাই, চিত্রকলা তাই। কিন্তু এইগুলোর জন্যে মানে একদিকে জনগণের পৃষ্ঠপোষকতা দরকার, অন্যদিকে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা দরকার। সেই পৃষ্ঠপোষকতার প্রবল অভাব হচ্ছে একদিকে, আরেকদিকে হচ্ছে এখন যারা নাটকের দিকে আসছেন, অভিনয় করতে আসছে তরুণরা, তাদের মধ্যে অনেকেই খুব ডেডিকেটেড, রাত দিন খেয়ে না খেয়ে অনুশীলন করছে। কিন্তু অধিকাংশের প্রবণতা হচ্ছে ডিজিটাল মিডিয়াতে যাওয়া, এবং সেখানে সুযোগও মিলে যাচ্ছে, এবং সুযোগ মেলার পরে কোনো না কোনো কারণে কেউ ক্লিক করলো এবং ভিউ বেড়ে গেল, সঙ্গে সঙ্গে তার দাম বেড়ে গেল। কিন্তু যে লোকটি তার মেধা দিয়ে 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর ধরে কাজ করছে, সে কিন্তু মূল্যহীন হয়ে পড়ছে। তো এই জন্য এই যে অশ্রম শিল্প যাত্রা, এইটা যদি একটা চর্চা বা সাধনার বাইরে চলে যায় তাহলে তো খুবই মুশকিল কথা।